ওম নমঃ শিবায়। ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনাগুলো কিন্তু ঘটতে চলেছে। আজকের ভিডিওতে পুরো বিষয়টা আলোচনা করব। ওভারঅল দু হাজার ছাব্বিশ সাল ধনুরাশি লগ্ন জাতক জাতিকাদের জন্য ঠিক কেমন যেতে চলেছে, কেমন ফল প্রাপ্তি করতে পারে, কোন ক্ষেত্রে আপনাদের জন্য ভালো সুযোগ তৈরি করবে, কোন গ্রহ কেমন আপনাকে সাপোর্টিভ রয়েছে, আর এবছরটা সূর্যদেবের বছর হতে চলেছে যা আপনার ভাগ্যের কারক। তাই এই ভিডিও অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। আপনার বছরের শুরুতেই আপনার রাশিতেই সম প্রায় তিন থেকে চারটি গ্রহের উপস্থিতি, তারপরে আবার শনি, রাহু, মঙ্গলেরও বিশেষ কিছু প্রভাব, গোচর পরিবর্তন নাক্ষত্রিকভাবে, যা আপনার জীবনকে প্রভাবিত করছে কিংবা করবে। এক্ষেত্রে শনিদেবের ঢাইয়ার প্রভাবও চলছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের ওভারঅল সবটা ভালো মন্দ সবটাই আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। ধনুরাশির জন্য আজকের এই ভিডিও অত্যন্ত বিশেষ, তো আলোচনা লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন, প্রথমত হচ্ছে আপনার রাশিতেই স্বয়ং বছরের শুরুতে লক্ষ্য করবেন সূর্যদেবের উপস্থিতি, মঙ্গলের উপস্থিতি, শুক্রের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো এই যে গোচর পরিবর্তনের পরপর হবেই, সবার প্রথমত আপনার জীবনে প্রভাবিত করবে যে কি আপনার পার্সোনাল লাইফে অনেক বড় এবং ভালো পরিবর্তন নিয়ে আসবে। আপনি সামাজিক ক্ষেত্রে বলুন, কর্মের জায়গায় বলুন, সোসাইটিতে বলুন, ভালো নাম ফ্রেম কিন্তু পেতে চলেছেন, সেটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি কোনো সরকারি ডিপার্টমেন্টে কাজ করেন বা উচ্চ পদে কোনো জায়গায় কাজ করছেন, সেখানে আপনার বেশ ভালো সুনাম বাড়বে বা আরও ভালো পদে যাওয়ার সুযোগ থাকবে। যারা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা সরকারি কোনো চাকরি ইন্টারভিউ বাগেরা যদি রয়েছে বা প্ল্যান থাকে, যদি আপনার দু হাজার ছাব্বিশে এই ধরনের কিছু টার্গেট থাকে, তাহলে সেটা এপ্রিল মে মাসের মধ্যে কিন্তু যদি সেটা পরীক্ষা হয় বা কোনো ইন্টারভিউ থাকে, তাহলে কিন্তু সময়কাল আপনার জন্য অত্যন্ত সাপোর্টিভ, অত্যন্ত পজিটিভ থাকবে। ধনুরাশির জন্য এই সরকারি জায়গাটা বা চাকরি বাকরির জায়গার দিক দিয়ে কিন্তু সময়কাল খুব ভালো থাকবে। এটা নিয়ে আপনারা নিঃসন্দেহে হতে পারেন। আপনারা আপনাদের মতো করে প্রস্তুতি নিতে পারেন এবং কাজ শুরু করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেনই পাবেন। আর রাহু আপনার থার্ড হাউসে সারা বছরই থাকবে, ডিসেম্বরের রাশি পরিবর্তন। তো পুরো বছর যেহেতু রাহু এখানে থাকবে, তাই আপনাকে কিন্তু টেকনিক্যালি খুবই সেরকম শার্প মাইন্ডসেট বানাবে, আর আপনি হার্ডওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্কে বেশি মনোযোগী হবেন এবং সেখানে আপনি সাকসেসফুলও হবেন। যে কোনো কাজকে আপনি একটা টেকনোলজির মধ্যে দিয়ে নিয়ে যাওয়া বা সেটাকে খুব সহজ করে কাজ করার পরিকল্পনা আপনার থেকেই কিন্তু পাওয়া যাবে। আর শনিদেব ঢাইয়া চলছে, শনিদেবের দৃষ্টি কর্মস্থানে থাকবে, অর্থাৎ আপনার উপরে একাধিক কাজের দায়িত্ব আসতে চলেছে, তার জন্য প্রস্তুত থাকুন। যদি আপনি কোনো জায়গায় অলরেডি কোনো দায়িত্ব নিয়ে রয়েছেন, সেখানে আরও বেশি দায়িত্ব বাড়ার সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু আপনারা প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো বলা যেতে পারে। যাদের কাজকর্ম ছিল না তাদের কাজকর্ম হবেই হবে। যদি দু হাজার পঁচিশে কোনো কাজের তেমন সুযোগ আসেনি, তো ছাব্বিশ আপনার জন্য অবশ্যই সেই সুযোগ এনে দেবেই দেবে, সেই সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। জন্মসাপেক্ষে শুধু আপনার জন্মছকে যেন শনি একটুখানি সাপোর্টিভ থাকে সেটা দেখে নেবেন। যদি সেখানে শনি আপনাকে খুব একটা সাপোর্টিভ করছে না, তাহলে কিছু সমস্যা আপনার থাকবে। দেখুন, সবটা আলোচনা করব বলেছিলাম, তাই কিন্তু সবটাই আলোচনা করবো, ভালো মন্দ সবটাই। যেটা কি আপনার মায়ের হেলথ কিছুটা আপ ডাউন করতে পারে, তাই মায়ের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন বা মায়ের সাথে সম্বন্ধের জায়গাটা একটু খেয়াল রাখবেন। সেখানে সামান্য ঝগড়াঝাটি বিবাদ থাকতে পারে বা মতের অমিল, এই ব্যাপারগুলো থাকবে, তো সে বিষয়টা খেয়াল রাখবেন। যারা প্রপার্টি কিনতে চান তাদের জন্য বলবো সময়কাল দু হাজার ছাব্বিশ খুব ভালো। কোনো যানবাহন কেনাকাটার প্ল্যান আপনার কিন্তু সাকসেসফুল হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে প্ল্যান করছেন তো সেটা কিন্তু ফাইনালি হওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। কনস্ট্রাকশনের কাজ, বাড়ি নির্মাণের মতো কোনো কাজও হতে পারে। যারা এই ধরনের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু ভালো লাভের সুযোগ থাকবে, সেখানে কিন্তু দিনকাল বেশ ভালো রয়েছে। কোর্ট কাচারি মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে কিন্তু আপনি অনেকটা রেহাইও পেতে পারেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো, খেয়াল রাখবেন। আর আপনার রাশি অধিপতি ঠিক সপ্তমে রয়েছে, তবে অষ্টমে গোচর করে যাবে। তো দোসরা জুন তার আগে পর্যন্ত বৃহস্পতি আপনার সাপেক্ষে সপ্তমে থাকবে, অর্থাৎ বিবাহের ক্ষেত্রে বা দাম্পত্যের জায়গাতে কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। তার পরবর্তী সময় বলতে গেলে অক্টোবর পর্যন্ত আপনার কিছুটা হেলথ ইস্যু আসতে পারে, কিংবা আপনার পার্টনারের স্বাস্থ্যে কিছুটা প্রভাব পড়তে পারে, তাদের পার্সোনাল লাইফে পরিবর্তন আসতে পারে, এই রকম কিছু পরিবর্তন থাকবে। তো ওভারঅল বেটার পজিশনে থাকবে, শুধু বৃহস্পতি অষ্টমে গোচর করবে। আপনি আপনার হেলথ খেয়াল রাখবেন, পার্টনারের হেলথ একটু গুরুত্ব রাখবেন, আর ওভারঅল ঠিকঠাক রয়েছে, খুবই পজিটিভ সাপোর্টিভ থাকবে, নিশ্চিন্ত হতে পারেন। যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন, নিঃসন্দেহে দু হাজার ছাব্বিশ আপনাদের ব্যবসার জন্য ভালো থাকবে, সাপোর্টিভ রয়েছে। আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন। পরিশ্রমের সঙ্গে সঙ্গে লাকটা খুব জরুরি, আর লাক অবশ্যই সূর্যদেব আপনাকে দেবে, কারণ আপনার ভাগ্যপতি হচ্ছেন স্বয়ং সূর্যদেব। তবে কেতু রয়েছে আপনার ভাগ্যের স্থানে, মাঝে মধ্যে অড়চন দেবে, সেটা নিয়ে এত চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি কোনো ক্ষেত্রে একবারে সুযোগ না পান তাহলে সেখানে হাল ছাড়বেন না, প্রয়োজনে দুবার করুন, তিনবার করুন, কিন্তু হবে, এই আশা রাখতে পারেন। আর অবশ্যই আপনার কর্মক্ষেত্রে প্রমোশন তো থাকবেই, কর্মে উন্নতি যোগ খুবই ভালো লক্ষ্য করা যাবে।
যারা প্রেম সম্পর্কে যেতে চাইছেন তাদের জন্য সময়কাল দু হাজার ছাব্বিশ সাল খুব ভালো। এমনকি জুন জুলাইয়ের মধ্যে প্রেম সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো হবে। কারো কারোর বিবাহ সম্পন্ন হওয়ারও সম্ভাবনা থাকবে। ধনুরাশির জাতক জাতিকারা যারা বিবাহের জন্য যোগাযোগ করছেন, চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময়কাল বেস্ট অপশন হতে পারে। প্রেমের দিক দিয়ে অবশ্যই আপনার জীবনসঙ্গী হতে পারে, ভালো অ্যাটাচমেন্ট হতে পারে, ভালো বন্ধুত্ব পেতে পারেন, সেই সম্ভাবনাটা কিন্তু খুব ভালো। সন্তান প্রাপ্তির জায়গা দিক দিয়ে অবশ্যই সময়কাল ভালো থাকবে। সন্তানের দিক দিয়ে কোনো সুফল আসতে পারে, সন্তানের কেরিয়ারে সাফল্য লাভের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। আর ইনভেস্টমেন্টের জায়গাটা খুব ভালো থাকবে, আপনি ইনভেস্টমেন্ট থেকেও লাভবান হবেন। পরপর যে মঙ্গলের গোচর পরিবর্তন রয়েছে, যেটা কিন্তু অবশ্যই প্রভাবিত করছে কিংবা করবে। আর আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হবে, সফল হবেন। বেশ কিছু ট্রাভেল হতে চলেছে, যাত্রা হবে, অনেক জায়গায় ছোটাছুটি দৌড়ঝাঁপ কিন্তু লেগে থাকবে, তার জন্য প্রস্তুত থাকুন। আর একটাই বিষয় বলবো, যেহেতু ট্রাভেল রয়েছে, একটু যাত্রা বেশি রয়েছে, সতর্কতার সঙ্গে মেনে চলবেন, খুব ভালো ফল পাবেন। কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে সব কিছু করার চেষ্টা করবেন। অবশ্যই আপনি প্রায় সমস্ত কাজেই সফল হতে পারবেন, সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালোই যাবে। ওভারঅল গ্রহের যে গোচর পরিবর্তন রয়েছে অবশ্যই আপনাদের জন্য অনেকটাই সাপোর্টিভ, অনেকটাই পরিবর্তন আনবে। রাজনীতিক এরিয়ার আপনার জন্য সফলতা এনে দিতে পারে, বা যেখানে আপনি যদি কোনো টিম লিড করছেন সেখানেও কিন্তু আপনার বুদ্ধিমত্তা সর্বশ্রেষ্ঠ হতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা খুব ভালো। তবে হ্যাঁ, আপনার ভিতরে ইগো ব্যাপারটা যাতে না আসে খেয়াল রাখবেন। আর স্বাস্থ্য হলেও সামান্য হলেও ধ্যান রাখবেন, কিছুটা হলেও আপ ডাউন লেগে থাকতে পারে। আর ওভারঅল ঠিকঠাকই রয়েছে, ভালো থাকবেন, ভালো উপার্জন করবেন, অর্থ আসবে, অর্থ সঞ্চয় প্ল্যান ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট ভালো রয়েছে, আর ওভারঅল ঠিকঠাকই রয়েছে। ধনুরাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল ওভারঅল পজিটিভ। আপনি শুধু কয়েকটা ব্যাপারেই খেয়াল রাখুন, that's it. আর উপাচার হিসাবে কিছু কাজ মেনে চলতে পারেন। ভাগ্য ভালো রাখতে সূর্যদেবকে জল অর্পণ করুন, মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করবেন, পারলে দুর্গাদেবীর আরাধনা করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি সেখানে পজিটিভ পরিবর্তন, পজিটিভ প্রভাব আপনার জীবনে থাকবে। শনির ঢাইয়ার প্রভাবটা অনেকটা কমবে। যদি আপনি খুব নেগেটিভ ফেস ফেস করছেন পর্যায়ে, তাহলে কিন্তু সেখানে ভালো পরিবর্তন আসবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।